আপনি বাংলাদেশে আসুন, আপনার তো 117টা মামলা হয়েছে, সেই মামলায় কমপক্ষে আপনার 200 বছর সাজা হবে। বাংলাদেশের মানুষ তো আপনাকে চায়, এই নাটক বাদ দেন, আপনি কোন সময় আসবেন? আপনি সসম্মানে আসতে পারবেন। আপনি শুধু বলেন যে আমি বাংলাদেশে আসতে চাই, আপনাকে বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের র্যাব তারা সযত্নে নিয়ে আসবে, হ্যান্ডকাপটা পড়াইয়া এবং আপনাকে জেলে প্রেরণ করবে। এবং এই বাংলার মাটিতে বাংলাদেশের মানুষ যে আশা ভরসা করে বসে আছে, আপনার বিচার চায়, আপনার ফাঁসি চায়, সেখানে সাধারণ ফাঁসি হবে 100 বার আপনার, এবং আপনার জেল হবে 200-300 বছর। ফোন আলাপ না, বাংলাদেশের মাটিতে বাংলাদেশের মানুষ আপনাকে আনবে, আজকে হোক কালকে হোক আনবে, আপনার আসতেও হবে। জানতে চেয়েছেন বাংলাদেশের সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে মিথ্যুক, বিশ্ব বেহায়া, নির্লজ্জ, যিনি সবচেয়ে মানুষকে গুম করেছে, খুন করেছে, মামলা দিয়েছে এবং বাংলাদেশে যার সময়, যার নেতৃত্বে সবচেয়ে লুট এবং দুর্নীতিবাজ হয়েছে এবং বিদেশে অর্থ পাচার হয়েছে, সেই খুনি শেখ হাসিনা সম্পর্কে জানতে চেয়েছেন যে তিনি একটা ফোন আলাপ ফাঁস হয়েছে তার। এবং অবাক লাগে যে যেখানে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তাকে বাংলাদেশে এনে বিচার করতে চায়, সে বলেছে যে আমি তো বর্ডারেই আছি, আমি টুপ করে সুযোগ মূল্যে বাংলাদেশে চলে আসব। এত বেহায়া, এত নির্লজ্জ, এত ক্ষমতালোভী মানুষ পৃথিবীতে কোথাও মনে হয় নেই। আপনারা আগে দেখেছিলেন এক সময় উনি বলেছিল যে আমি আমার গণভবন ছেড়ে যাব কই, মানে ওনার জায়গায় নাই। অথচ ওনার ছেলে ওই সময় ওই 15 সালে 13টা বাড়ি করেছে আমেরিকায় অবৈধভাবে টাকা নিয়ে বাংলাদেশ থেকে। এরপরে মনে করেন অন্য অন্য জায়গায় বাড়ি মনে হয় 100 বাড়ি হবে, তার স্বামীর বাড়ি আছে, তার বাবার যে একটা দেওয়া সুধা সদন আছে, এরকম মনে করেন সর্বত্র আছে, কিন্তু উনি হচ্ছে লুবি। আমি আপনাদের মাধ্যমে এই ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনাকে বলতে চাই, আপনি বাংলাদেশে আসুন, আপনার তো 117টা মামলা হয়েছে, সেই মামলায় কমপক্ষে আপনার 200 বছর সাজা হবে। আপনি বাংলাদেশে যে গণহত্যা করেছিলেন, একটি গণহত্যা করেছিলেন সেই শাপলা চত্বরে, সেই জন্য আপনার ফাঁসি হবে। আপনি একটা গণহত্যা করেছিলেন বিডিআর গণহত্যা, সেখানে আপনার ফাঁসি হবে। এবং সর্বশেষ ছাত্র জনতাকে গণহত্যা করেছেন, তাতে আপনার একাধিকবার ফাঁসি হবে। বাংলাদেশের মানুষ তো আপনাকে চায়, এই নাটক বাদ দেন, আপনি কোন সময় আসবেন? আপনি সসম্মানে আসতে পারবেন। আপনি শুধু বলেন যে আমি বাংলাদেশে আসতে চাই, আপনাকে বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের র্যাব তারা সযত্নে নিয়ে আসবে, হ্যান্ডকাপটা পড়াইয়া এবং আপনাকে জেলে প্রেরণ করবে। এবং এই বাংলার মাটিতে বাংলাদেশের মানুষ যে আশা ভরসা করে বসে আছে, আপনার বিচার চায়, আপনার ফাঁসি চায়, সেখানে সাধারণ ফাঁসি হবে 100 বার আপনার, এবং আপনার জেল হবে 200-300 বছর। তাই সেইটা বাংলাদেশের মানুষ দেখতে চায়। অথচ আপনি সেইটা করেন নাই, বাংলাদেশের প্রতি বিন্দুমাত্র আপনার মায়া দয়া ছিল না বিধায় আপনি বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন। এবং আপনার নেতারা বলেছে যে বুবু কি করলো, শেষ পর্যন্ত আমাদের রাইকা পালাইয়া গেল। এরকম বহুত আওয়ামী লীগের নেতারা আফসোস করে বলেছে, অনেক আওয়ামী লীগের নেতারা গান গেয়েছে যে আপনি বুবু তাদের ফেলাই চলে গেছেন। আমি আবারও আপনাকে বলতে চাই, আপনার যদি সৎসাহস থাকে, ফোন আলাপ না, বাংলাদেশের মাটিতে বাংলাদেশের মানুষ আপনাকে আনবে, আজকে হোক কালকে হোক আনবে, আপনার আসতেও হবে। তার চেয়ে সসম্মানে চলে আসুন, আইসা আপনি আইনের আওতায় আসুন, আপনার বিচার আপনি দেখুন। এবং বাংলাদেশে যারা বিচারের এই করবে, পরিচালিত করবে, তারা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে এই বিচার হবে, আপনার যখন এই আপনার আর্জি হবে, শুনানি হবে, তখন একেবারে ক্যামেরা দিয়ে লাইভ দেখানো যাবে, আপনার উপর যাতে কোনো অন্যায় না হয় এবং আপনি যাতে মামলায় কোনো কারসাজি মামলা, ফরমাইশি মামলার রায় যেটা আপনি দিয়েছিলেন সেই ধরনের কোনো রায় হবে না। এই রায় হবে আপনার একেবারে সারা বাংলাদেশে, সারা বিশ্বে টিভিতে দেখবে যে আপনি কত বড় খুনি, কত বড় অপরাধী, কত বড় গুমকারী, কত বড় আপনার এই অবৈধ অর্জনকারী, কত বড় দুর্নীতিবাজ, কত বড় ভোট চোর, কত বড় বাংলাদেশের সব কিছু ধ্বংস করে দিয়েছেন। বিচার নাই, সুশাসন নাই, সুনীতি নাই। সেইটা বাংলাদেশের মানুষ ওই টিভিতে বাহিরে বসে সারা বাংলাদেশের মানুষ দেখবে, সারা বিশ্বের মানুষ দেখবে। তাই আপনি এরকম পালিয়ে টালিয়ে টুপ করে আসা লাগবে না, আপনি সসম্মানে চলে আসেন। প্রয়োজনে আপনি বলেন যে আমি কালকে আসতে চাই, আপনাকে এই বাংলাদেশ থেকে বিশেষ বিমান পাঠাই দেওয়া হবে, সেই বিমানে আপনি চলে আসবেন। এর চাইতে আর কি বলবো, একজন খুনি, একজন গুমকারী, একজন হত্যাকারীকে, এটাই হচ্ছে ওনাদের এই নাটক। এই নাটক কোনো বিষয় না, আমরা চাই বাংলাদেশে আনতে এবং ওনার আসতে হবে। এই জন্য দুই একজন কর্মীর সাথে উনি বিভিন্ন নাটক করতেছে। আপনাকে ধন্যবাদ। আমিও গুমের শিকার একজন ব্যক্তি, আমিও আয়নাঘর থেকে ফিরে এসেছিলাম। আমাকে নিজে বেনজির 29শে ডিসেম্বর 2013 সালে বেগম খালেদা জিয়াকে যে বালুর ট্রাক দিয়ে আটকিয়ে রেখেছিলেন, সেই দিন আমাকে গুলি করেছিলেন আমার পায়ে। এখনও আমি হাঁটতে পারি না, এই যে ফুলে যায় মাঝে মাঝে, আজকে এখানে আসি ফুলে গেছে। তাই আজকে আমি প্রথমেই আপনাদের মাধ্যমে বহুতবার বলেছি, আজকেও বলবো যে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা মহোদয়, আপনারা যদি দেশে আইনের শাসন চান, সুশাসন চান, সুনীতি চান এবং আপনারা যদি জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে চান, গণতন্ত্র চান, ভোট অধিকার চান, তাহলে এই আওয়ামী লীগের সময় যে দুঃশাসন যারা করেছে, যারা গুম করেছে, যারা খুন করেছে, যারা অবৈধ টাকা অর্জন করেছে, তাদের আইনের আওতায় যতক্ষণ পর্যন্ত আপনি না আনতে পারবেন ততক্ষণ পর্যন্ত এরকম মানুষের মৌলিক চাহিদা, মৌলিক অধিকার এগুলো পূরণ হবে না। মানুষ যা চাবে আপনি পূরণ করতে পারবেন না। তারা অবৈধ পয়সা দিয়ে অনেক কিছু করবে। তারা কখনো ডাকাত হিসেবে আসবে, কখনো আনসার হিসেবে আসবে, কখনো ইন্টার্নি ডাক্তার হিসেবে আসবে, কখনো এরকম সনাতন ধর্ম হয়ে আসবে। আসলে সবই তাদের অর্থের একটা খেলা। তাই আমি বলতে চাচ্ছি যে আজকে এই সরকার, আমি ইতিমধ্যে দেখলাম যে আমাদের খুলনা বিভাগে একজন র্যাবের প্রধান ছিল, রফিক করে নাম, যিনি পুলিশ থেকে গিয়েছিলেন, তার সময় অনেক গুম হয়েছে, অথচ তাকে সিআইডিতে 3 মাস না 4 মাস থাকার পরেই এখন তাকে গাজীপুরে পুলিশ কমিশনার করে দিয়েছে। এখন যদি সেই যারা র্যাবে থেকে গুম করেছে, খুন করেছে, এই বিপ্লবের কথা বলেছেন, এটাও আমি এই উপদেষ্টা মহোদয়দেরকে বলেছি যে আপনার এ কি, এটা কি হতে পারে? আপনারা একটা বিপ্লবী সরকার, যদিও আমরা বলেছি গণ অভ্যুত্থানের মাধ্যমে আপনারা এসেছেন, মূলত এটা একটা বিপ্লব হয়েছিল, সেই বিপ্লব হলে অনেক কিছু পরিবর্তন হওয়া উচিত। অথচ আমরা দেখলাম যে টিভি চ্যানেলে আপনাদের মাধ্যমে দেখলাম হাসান মাহমুদ গ্রেফতার হয়েছে, অথচ পরে দেখি যে উনি বেলজিয়াম। আরাফাত গ্রেফতার হয়েছে, পরে আর কোনো খবর নাই। এই বিপ্লব, এই হারুন, এই যে মনে করেন মেহেদি, এরা কি পরিমাণ ক্ষতি করেছে, অথচ তাদেরকে গ্রেপ্তারের আওতায় আনা হয়নি। আপনি শুনেছেন ভারতে চলে গেছে। আমরা জানি, আগেও শুনেছি যে ভারত হচ্ছে এই awami league বা শেখ হাসিনার মামার বাড়ি, অথবা এখন স্বামীর বাড়ি। এই স্বামীর বাড়িতে তার সন্তান মামা বাড়ি যাবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু সেইটা এই সরকারকে কঠিনভাবে ধরা উচিত ছিল। আমি এখনও আবেদন করব আপনাদের মাধ্যমে এই প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টাদের, যে আপনারা এখন পর্যন্ত বিপ্লবী সরকার বা গণ অভ্যুত্থানের সরকারে কি হয় সেইটা আপনারা কোনোভাবে করেন নাই। আপনাদের গ্রেপ্তার একেবারে টোকাই টোকাই করা উচিত, এবং যারা গ্রেপ্তার করবে সেখানে যাদেরকে বসিয়ে রেখেছেন তারা গ্রেপ্তার করবে না, তারা ওই প্রতাত্মা শেখ হাসিনার বা এরাই হচ্ছে দোসর, তাই তারা কখনো করবে না। এখানে আমূল পরিবর্তন আনতে হবে, এনে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এবং আরও স্পষ্টভাবে বলতে চাই, সেনাবাহিনীর প্রধান বলেছিলেন যে 626 জন ওনাদের অধীনে ছিল, এরপর বলছে যে অধিকাংশ ছেড়ে দিয়েছে, এটাও সঠিক হয়নি। আপনাদের কাছে যে থাকুক তাকে আইনের আওতায় এনে প্রয়োজনে কোর্ট থেকে বলবে যে এ কোনো অন্যায়কারী না, তাকে ছেড়ে দেওয়া হোক। তাই আমার মনে হচ্ছে যে এখনও সময় আছে, অল্প সময়ের মধ্যে তাদেরকে গ্রেপ্তারের আওতায় এনে তাদেরকে বিচার করতে হবে। এবং এই গুম খুন সব কিছুর আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় সেদিন যে ভাষণ দিয়েছে সব কিছু তুলে ধরেছে, এটা ভালো কথা, কিন্তু তুলে ধরা এক কথা আর অ্যাকশনে যাওয়া এক কথা। আমাদের উনি যেমন বলেছে যে 6টি আপনার সংস্থা বা প্রতিষ্ঠানকে আপনার ই করবে, পরিবর্তন সংস্কার করবে, সেখানে 6 জন কমিশন বসিয়ে দিয়েছে। আমরা দেখলাম বদিউল আলম মজুমদার, স্বাধীন মালিক, এরকম কয়েকজন ভালো। আবার পুলিশের যাকে বসিয়ে দিয়েছে, আমি দেখলাম যে সেই ব্যক্তি আসলে আওয়ামী লীগের সাথে আগেই যোগাযোগ, উনি তাহলে কি করবে? এই পুলিশের জায়গায় দেওয়া দরকার ছিল আরও একজন শক্ত লোককে, কিন্তু সেইটা কিন্তু আমরা পাইনি। এমতো অবস্থায় আমি বলতে চাচ্ছি এই বিষয়গুলো গুরুত্ব দিতে হবে। এবং উনি যেভাবে বলে দিচ্ছে যে 3 মাসের মধ্যে প্রত্যেকটা সংস্কার করতে হবে, ঠিক এরকম আমাদের 1 মাসের মধ্যে সকলকে গ্রেপ্তার বা 15 দিনের মধ্যে বা 7 দিনের মধ্যে গ্রেপ্তার করলে এই গুমকারী, এই খুনকারী, এই হত্যাকারী এরা পালিয়ে যেতে পারবে না এবং তাদেরকে এখনও ধরা সম্ভব। ধন্যবাদ।